So this A N A can be formed and there is so many.
Hello, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা এই গাড়ি থেকেই শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল ছটা মতো, আর আমরা বাড়ি থেকে ওই সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আজকে কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। আজকে যাচ্ছি বাঁকুড়া বিষ্ণুপুর, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। আর সেখানে যাওয়ার কারণটা হলো কার্তিকের ওখানে সেমিনার রয়েছে একটা ওষুধ কোম্পানি থেকে, তো সেখানেই যাচ্ছি। দমদম থেকে আমাদের আরও দুজন ফ্রেন্ড জয়েন করবে আমাদের সাথে, তো আমরা চারজন মিলে একসাথে হৈ হৈ করতে করতে আজকে চললাম বাঁকুড়া। বেশ মজা হবে। আজকে আমাদের সারাদিনের অ্যাক্টিভিটি মানে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সেখানে কি কি হলো আমাদের সাথে, এই সব কিছু শেয়ার করব এই ভিডিওর থ্রু দিয়ে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যাই হোক, এখন আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, আমরা দিল্লি রোডে উঠেও পড়েছি। আর এই যে আমরা চারজন বেশ গল্প করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছি। আর আমার সামনে বসার অন্যতম কারণ হলো তোমরা। তোমাদেরকে খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতে যাব বলেই সামনে বসে পড়েছি। প্রত্যেকটা জায়গার যেমন ভৌগোলিক অবস্থান আলাদা, তেমনি ভৌগোলিক বৈশিষ্ট্যও কিন্তু আলাদা। যখন থেকে এই রাস্তাটায় উঠেছি তখন থেকে দুই পাশের পরিবেশ একদম আলাদা রকম হয়ে গেছে, একটু শুষ্ক টাইপের। এখন আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, আর তার ঠিক পাশেই একটা বিরাট বড় কোল্ড স্টোরেজ দেখতে পেলাম। দুই হাত অন্তর অন্তরই এইদিকে কিন্তু কোল্ড স্টোরেজ রয়েছে। আর সেখানে সবথেকে বেশি যে সবজিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় আলু। এদিকে প্রচুর আলুর চাষ, মাঠ ভরা আলু দেখতে পাচ্ছি। এখন আমরা আরামবাগ শহর ক্রস করছি, আর আমাদের একটু একটু খিদেও পেয়ে গেছে। তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে বেশি সময় নষ্ট করব না, কিছু স্ন্যাক্স আইটেম গাড়িতে তুলে নিয়ে খেতে খেতে বাকিটা রাস্তা চলে যাব। আরামবাগ শহরটা কিন্তু বেশ অনেকটাই বড়। এদিকে তো এর আগে আসা হয়নি, এই প্রথমবার আসছি, তাই বেশ ভালোই লাগছে।
আমাদের বাড়ি থেকে বাঁকুড়া আসার দুই রকমের রাস্তা রয়েছে। একটা হচ্ছে কল্যাণী, শক্তিগড়, বর্ধমান, দুর্গাপুরের ওপর দিয়ে, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হাইওয়ে। আর একটা হচ্ছে আমরা যেদিকে এলাম ডানকুনি, আরামবাগ, তারকেশ্বর, কোতুলপুরের দিকে। এই দিকে রাস্তাটা সিঙ্গেল হলেও বেশ ভালো আর অনেকটা রাস্তাই কম। আমরা তো প্রপার বাঁকুড়া শহর যাব না, তার আগেই জয়পুর যাব, আর সেটা এই রাস্তা দিয়ে গেলেই সোজা। এখন আমরা পাকা রাস্তা ছেড়ে এরকম কাঁচা রাস্তায় নেমে পড়েছি। আর দুই ধারে দেখো একদম সবুজ ক্ষেত, ভীষণ সুন্দর লাগছে কিন্তু চারিদিকটা। এইদিকে গাড়ির পিছনে গুরুতর সব ডিসকাশন হতে শুরু করেছে। একসাথে বন্ধুরা থাকলে যা হয় আর কি। সেগুলো আর তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ গাড়িতে গান চলছে, কপিরাইটের ভয় রয়েছে। যাই হোক, আমাদের রাস্তা যেন এক প্রকারে শেষই হচ্ছে না। সেই বোরিংনেসটাকে কাটানোর জন্যই এই বকবক করা আর কি। তবে সামনের এই সুন্দর রাস্তাটাকে দেখে মনটা আবার এক ঝটকায় অনেক ভালো হয়ে গেল, আবার যেন অনেকটা এনার্জি পেয়ে গেলাম। আমরা অনেক আগেই একটা ব্যাক সাইডের রাস্তা ধরেছি, মানে আমাদের যে ভেনু গুগল ম্যাপ এদিকেই রাস্তাটা দেখাচ্ছিল আর কি। যাই হোক, দেখি আর কতটা যেতে হয়। এই দেখো কাণ্ড, গুগল ম্যাপ আমাদেরকে কোথায় নিয়ে চলে এসেছে, একদম নদীর মাঝখানে। এখন নদীর মাঝখান দিয়ে একটা টেম্পোরারি রাস্তা রয়েছে, তার ওপর দিয়েই যাচ্ছি। জানি না ঠিক যাচ্ছি কি ভুল যাচ্ছি, তবে গুগল ম্যাপ তো আমাদের ভেনু এই দিকেই দেখাচ্ছে। চারিপাশে কোনো লোকজন নেই যাদেরকে একটু জিজ্ঞেস করা যায়, একদম চারিদিকে ধুধু ফাঁকা মাঠ। মনে হচ্ছে এক ঝটকায় আমরা অন্য একটা দুনিয়াতে চলে এসেছি। এরকম দৃশ্য কিন্তু এখনকার দিনে সত্যিই বিরল। বেশ সুন্দর লাগছে কিন্তু চারিদিকটা। আমাদের জার্নি যেন একদম অ্যাডভেঞ্চারাস হয়ে উঠেছে। এখন আমরা নদী পেরিয়ে একটা মেঠো রাস্তা ধরে চলেছি সামনের দিকে। দু একজনকে আমাদের ভেনুর নাম জিজ্ঞেস করায় তারা উত্তরই দিতে পারলেন না, কারণ তারা এরকম নাম শোনেইনি। আমাদের তো বেশ ভয় হয়ে গেল। যাই হোক, সেই ভেন্যুতে আমাদের আরও পরিচিত কিছু মানুষ যারা পৌঁছে গেছেন তাদেরকে ফোন করায় তারা একটু গাইড করলেন। এখন আমরা সেই পথ ধরেই যাচ্ছি। আর আমরা কিন্তু এখন বিষ্ণুপুরের জঙ্গলে ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছ দুই দিকের জঙ্গলের রাস্তা, বেশ সুন্দর লাগছে।
আর এইদিকে প্রচুর পলাশ ফুলের গাছও রয়েছে। পলাশ ফুলের সময়ে এলে এই রাস্তাগুলো আরও বেশি সুন্দর লাগে। সূর্যি মামা আবার গাছের এফাক ওফাক দিয়ে উকি দিচ্ছে। যাই হোক, এখন আমরা প্রায় ভেন্যুর দিকে পৌঁছে গেছি। আমরা অবশেষে আমাদের ভেন্যুতে পৌঁছে গেছি। কেউ বলবে বলো তো, এই ঘন বিষ্ণুপুরের জঙ্গলের মধ্যে এরকম সুন্দর একটা প্রপার্টি রয়েছে, তাও আবার এতটা বড়। আজকে আসলাম তাই জানতে পারলাম। ভীষণ সুন্দর জায়গাটা। ঢোকা মাত্রই এরকম সুন্দর একটা মন্দির রয়েছে, আর তার সামনেই রয়েছে আবার আদিযোগী। কি সুন্দর লাগছে চারিদিকটা। অনেকটা বড় জায়গা জুড়ে এই রিসর্টটা। এক দুদিনের জন্য ছুটি কাটানোর একদম বেস্ট ডেস্টিনেশন হতে পারে। যাই হোক, আমরা তো আজকে একটা কাজে এসেছি, সেই কাজটা তো করবই, আর তার সাথে সাথে তোমাদেরকে জায়গাটা খুব সুন্দর করে ঘুরিয়েও দেখাবো। চারিদিকে অনেকগুলো বিল্ডিং রয়েছে, আর প্রত্যেকটা বিল্ডিংয়ের আবার আলাদা আলাদা নামও রয়েছে। ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। এত সুন্দর বাগানটা, এত সুন্দর করে সাজানো গোছানো। বিকেল হলে এই জায়গাটা আরও বেশি সুন্দর মনে হয়। এখন একটু রোদ আছে তাই ঘুরতে একটু কষ্টই হচ্ছে। যাই হোক, এই রিসর্টটার নামটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না। এই রিসর্টটার নাম হচ্ছে নিধি বন রিসর্ট, যেখানে আজকে আমরা invited. চলো এবার আমাদের যেদিকে কাজ আমরা সেই দিকে এগোই। এতক্ষণে আমরা পুরো জায়গাটা একচক্র ঘুরেই নিয়েছি। একটু দোলনা দেখে আবার শৈশবে ফিরে গিয়ে একটু দুলেও নিলাম। আমরা এখন চলে এসেছি সেমিনার হলে, যেখানে গোটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে আসা ডক্টররা তাদের বক্তৃতা পেশ করছেন। আর সবশেষে দেওয়া হবে এখানে মোমেন্টো আর মেডেল। এই অনুষ্ঠানটা শেষ হয়ে যাক, তারপরে আমরা যাব বাইরে। বাইরে অনেকগুলো স্টল হয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো।
বাইরে এসে দেখি এখানে প্রচুর প্রচুর মেডিসিনের স্টল হয়েছে। প্রত্যেকটা মেডিসিন কোম্পানি তাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে এক একটা স্টল করেছেন আর সেখানে সবাইকে ভিজিট করার অনুরোধ করছেন। যাই হোক, এখানটা পুরোটা ঘুরে ঘুরে একটু দেখে নিই, তারপরে আবার দুপুরের লাঞ্চের জায়গাটাই যাব। ঘড়িতে বাজে এখন দুপুর দুটো মতো, আর আমরা চলে এসেছি লাঞ্চের কাউন্টারে। আমাদের প্রত্যেকের কাছেই কুপন রয়েছে, সেই কুপন দেখিয়ে এখান থেকে লাঞ্চ কালেক্ট করে নিতে হবে। জায়গাটা ভীষণ সুন্দর, খাওয়ার জায়গার পাশেই এরকম সুন্দর একটা জলাশয় রয়েছে। সন্ধে হলে জায়গাটা আরও বেশি রঙিন হয়ে ওঠে। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আরও বেশ কিছুটা সময় কাজ ছিল এখানে, সেই কাজগুলো সেরে নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দেব। আরও অনেকেই এখান থেকে এখন রওনা দিচ্ছেন বাড়ির পথে, আর যাদের অনেক দূরে বাড়ি তারা আজকে রাত্রে এখানেই থাকবেন। আমাদের তো সেই উপায় নেই, আমাদেরকে বাড়ি ফিরতেই হবে। তো চলো যাওয়া যাক। তবে রাস্তায় এত সুন্দর জায়গাটা দেখে না দাঁড়িয়ে আর পারলাম না। যাওয়ার সময় আমাদের তাড়া ছিল, তাই দাঁড়াতে পারিনি। এখন ফেরার সময় আমরা একটু দাঁড়িয়ে পড়েছি। ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা, কি সুন্দর চারিদিকটা, সবুজ ঘন জঙ্গল, আর তার মাঝে ফাঁকা রাস্তা, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই বেশ ভালোই লাগছে আমাদের। ওখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছুটা টাইম স্পেন্ড করলাম আর অনেকগুলো ফটো ভিডিও তুলে নিলাম। তারপরে আবার সামনের পথে রওনা দিলাম। এখানে দাঁড়ানো বেশিক্ষণ ঠিক নয়, কারণ সন্ধে নেমে গেলে এইসব রাস্তায় যাওয়া ভীষণই কঠিন। দেখতেই পাচ্ছ চারিপাশে কোনো মানুষজনই নেই। এই রাস্তাটা তাড়াতাড়ি পেরোতে পারলেই ভালো, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়েই পড়লাম।
আমরা এখন মেন রোডে উঠে পড়েছি আর সন্ধে প্রায় নেমেই এসেছে। আজকে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই রাত্রি বারোটা তো হয়েই যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর খুব আনন্দে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা।